তো বন্ধুরা, কলকাতার ফেমাস দম বিরিয়ানি। তো এই দম বিরিয়ানি বাড়িতে কিভাবে সহজভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন, আপনারা স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটি দেখবেন, টানা হ্যাঁচড়া করে দেখবেন না, তাহলে অনেক ইম্পর্টেন্ট জিনিস থাকে বাদ চলে যাবে, কিছুই বুঝতে পারবেন না। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিরিয়ানি। ছোট্ট করে আমি একটু বিরিয়ানি বানাবো, তাই আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেব। তো এখানে আমি নুন দেব, আর দেব এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে দিলাম, একটা দিলাম টমেটো কুচানো, আর দেব কটা কাঁচা লঙ্কা। আমি এখানে গুঁড়ো লঙ্কা দেব না। একটা পাতিলেবু কেটে অর্ধেকটা নিয়েছি, পাতিলেবুর রসটা চিপে দিয়ে দেব। তো ওই পাতিলেবুর রসটা দিলে বন্ধুরা খুব তাড়াতাড়ি মাংসটা নরম হয়ে যায়, চিকেনগুলো। তো রসটা চিপে ভালো করে পুরোটাই দিয়ে দেবো। বন্ধুরা, বিরিয়ানি আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তো আমি সম্পূর্ণ এক অন্যরকমভাবে বিরিয়ানি বানাবো। এখানে দিব হাফ টেবিল চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে বন্ধুরা আমি আর বেশি কিছু মশলা দেব না। এভাবে যদি আমরা বাড়িতে যত্ন সহকারে যদি বিরিয়ানি বানিয়ে নিই, খুবই ভালো টেস্টি হয়, অথচ শরীরে কোনো ক্ষতি করে না। আর দোকান থেকে কিনতে গেলে অনেক সময় বাসি জিনিসটাও মাখিয়ে দিয়ে দেয় একই সঙ্গে মিশিয়ে। আমি এরকম ঠকেছি দোকান থেকে বিরিয়ানি খেয়ে, তো সেই থেকে আমি বাড়িতে বানিয়ে খেয়ে নিই। নিয়ে আমি 30 মিনিটের জন্যে বন্ধুরা এই ম্যাগনেট করে রেস্টে রেখে দিতে হবে। তাহলে এই যে লেবু রসটা দেওয়ার কারণে এই চিকেনগুলো খুব ভালো নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি, তাহলে কষাবার সময় সিদ্ধ হয়ে যাবে। তো আমি আধা ঘন্টা জন্য রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, আমি এখানে লেগ পিস নিয়েছি একটা, তারপরে এই যে পিসটা এরকম সাইজের নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ করে কেটে নিতে পারেন। তো ততক্ষণ রেস্টে থাক, আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব ততক্ষণের মধ্যে, আর কিছু মশলা আমি রেডি করে নেব। তো এখানে আমি আলু আর ডিম সিদ্ধ করে নেব। সামান্য দিয়ে দিলাম হলুদ, আলুই যতটা নুন লাগে সেই পরিমাণে নুন দিয়ে আমি ডিম আর আলু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। তো একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল।
তো তেলটা খুব ভালো মতন গরম হয়ে গিয়েছে। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে বেশ আমি হাত দিয়ে বেশ ঝরঝরে করে নিয়েছি। তো এবারে আমি পেঁয়াজগুলো বেরেস্তা করার জন্য তেলের মধ্যে দিয়ে দেবো। তো পেঁয়াজ বেরেস্তাটা তো আমার তৈরি হয়ে গিয়েছে, এবার আমি তেলের থেকে তুলে নেব। ওই পেঁয়াজ বেরেস্তা করার পরে যে তেলটুকু আছে ওই তেলের মধ্যে আমি ম্যাগনেট করা চিকেনগুলো রান্না করে নেব। তো এখানে আমি এক্সট্রা আর তেল দিলাম না, এই কম তেলেই রান্নাটা করে নেব। তো বন্ধুরা, আমি চিকেনটা কীভাবে বিরিয়ানির চিকেনটা রেডি করে নিই বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো একটু নেড়ে দিয়েছি, এবার আমি ঢাকা চাপা দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব। এখানে আমি 500 গ্রাম বিরিয়ানির চাল নিয়েছি। তো এই বিরিয়ানির চালটা বন্ধু, এই চালটা নেবেন, তাহলে বিরিয়ানির ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয় আর বিরিয়ানিটা দারুণ হয়। তাই আমি ভালো করে ধুয়ে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। নিয়ে আমি আধা ঘন্টার জন্যে চালটা ভিজিয়ে রেখে দেব। তো ওদিকের গ্যাসে আমার চিকেন কষানো চলছে, এদিকে আমি বিরিয়ানির ভাতটা তৈরি করার জন্য একটা হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়েছি। তো এখানে আমি দারচিনি, এলাচ আর লবঙ্গ জলের মধ্যে দিয়ে দিলাম। তো ঢাকা চাপাটা আমি খুলে নিলাম। তো আমার এই চিকেনগুলো কষাতে 30 থেকে 40 মিনিট লেগে যাবে। তো আমি ঢাকা চাপা মাঝখানে একটু একটু করে খুলে 3 মিনিট 4 মিনিট পরে পরে খুলে খুলে নাড়াচাড়া করে দেবো অফ ক্যামেরায় বন্ধুরা। আর এখানে দেখুন বন্ধুরা, চিকেন থেকে কতটাই জল ছেড়ে দিয়েছে। এই জলের মধ্যে চিকেনটা রান্না করে নেবো, আর এক্সট্রা জল দেব না। তাই আমি তো বন্ধুরা যে ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম, তো আমি এখানে ওই জলের মধ্যে 1 টেবিল চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। এই সাদা তেলটা দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, ভাতটা খুব ঝরঝরে হবে, জড়ানো জড়ানো ভাত হবে না।
তো জলটা টকবক করে ফুটছে, এবার আমি ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দেবো। তো চিকেনগুলোর মধ্যে এখানে আমি হাফ টেবিল চামচ বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। তো কষাবার সময় বন্ধুরা একটু এই বিরিয়ানির মশলা যদি চিকেনের মধ্যেও দেওয়া যায় তো খুব সুন্দর একটা সেন্ট আসে, খেতেও দারুণ লাগে। তো চিকেনগুলো আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, আর 2 মিনিট একটু কষিয়ে নেব, নিয়ে লাবিয়ে নেব। তো বন্ধুরা চিকেন কষা আমার পুরোপুরি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এবারে একটা কড়া বসিয়েছি, এখানে বিরিয়ানির যে মশলা, গোটা মশলা পাওয়া যায়, তো সব কিছু এর মধ্যে আছে। তো সেই মশলাগুলো আমি এবারে একটু গরম কড়াতে, খুব কড়া করে ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া করে লাবিয়ে নেব। তো এখানে জায়ফল, জয়িত্রী, গোটা গরম মশলা সব কিছু আছে, আর যাবতীয় যা থাকে, সাও জিরে, কালো জিরে। তো এই গোটা মশলা বন্ধুরা দোকান থেকে নিলে বিরিয়ানির সব কিছু পাওয়া যাবে, স্টার ফল। তো খুব বেশি কড়া করে ভাজবো না বন্ধুরা। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে 1 মিনিট এই গরম কড়ার মধ্যে নাড়াচাড়া করে নিলে খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। এবারে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে আমি গুঁড়ো করে নেব। এবার আমি এখানে একটা বাটি নিয়েছি, কেওড়া জল দিয়ে দেবো 1 টেবিল চামচ। তো আমি 4 টেবিল চামচ গোলাপ জল, 4 টেবিল চামচ দেব কেওড়া জল। তো পুরোটাই দেখালে বন্ধুরা ভিডিওটি অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর এখানে একটা মিঠা আতর, এই মিঠা আতরের বোতলটা একটু ঝাঁকিয়ে নিয়ে আমি পুরোটাই এই জলের সঙ্গে মিক্সড করে নেব। তো একটার বেশি দিতে যাবেন না বন্ধুরা, তাহলে খুব বেশি তীব্র গন্ধ হয়ে যাবে, খেতে অসুবিধা হবে। তো সব কিছু আমি মিশিয়ে নিলাম, কেওড়া জল, গোলাপ জল আর আতর। আর এখানে বন্ধুরা আমি যে মশলাটা ভাজা করে গুঁড়ো করে নিয়েছি, কত সুন্দর গুঁড়ো হয়েছে। তো বন্ধুরা এরকম গোটা মশলা আমার মতন এভাবে একটু কড়া গরম করে নিয়ে গুঁড়ো করে নিয়ে যদি বিরিয়ানিটা করা যায়, সেই বিরিয়ানির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো ওই বিরিয়ানির মশলার সঙ্গে আমি এখানে একটা শাহি গরম মশলার অর্ধেকটা মিশিয়ে নেব, অর্ধেকটা দিয়ে মিশিয়ে নেব, পুরোটা দেব না।
কারণ এখানে গরম মশলা, গোটা গরম মশলাও দেওয়া ছিল। এইবার এখানে আমি একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে দিয়ে দেবো আগে ঘি। ঘিটা দিয়ে হাঁড়ির সব দিকে বেশ ভালো করে বুলিয়ে দেবো। হাঁড়িটা একটু গরম করে নেবো, তাহলে খুব তাড়াতাড়ি ঘিটা গলে যাবে। তো বন্ধুরা, এবার আমি ঘিটা দেওয়ার পরে আগে আমি রাইসটা কিছুটা দিয়ে দেবো। তো আমি দুটো লেয়ারে আমি পুরো ভাতটা সাজিয়ে রেডি করে নেব। তো এবারে দিয়ে দেবো এখানে যে মশলাটা রেডি করলাম, ওই মশলাটা দিয়ে দেবো। তারপরে আবারও এখানে আমি ঘি দেব। যখন আগুনে আবার বসানো হবে, গরম পাবে, তখন গলে যাবে। এখন এবারে দেবো যে পেঁয়াজ বেরেস্তা করলাম, সেই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো। তো আমার হয়তো অনেক নতুন বন্ধুরা জানে না বিরিয়ানি বানানো, মনে করেছে কতটা কঠিন। তো বন্ধুরা, এভাবে বানাবেন, একদম সহজ হয়ে যাবে। তো এবার দেব পরিমাণ মতন নুন ছড়িয়ে দিতে হবে। এইবারে যে আলু সিদ্ধ করেছিলাম, আলু আর ডিম দিয়ে দেব। এইবারে দেবো চিকেনগুলো। তো আরও একবার যে ভাতটা আছে এবারে দিয়ে দেবো। ওই একইভাবে ঘি, মশলা, নুন যত যাবতীয় যা দেওয়া হয় ঠিক একইভাবেই দিয়ে দেবো। আর যে এদিকে কেওড়া জল, গোলাপ জল, আতর যেগুলো আমি মিক্সড করে রেখেছিলাম, ওগুলো বাকি অর্ধেকটা দিলাম, অর্ধেকটা পুরো ভাতটা সাজাবার পরে লাস্টে এটা দিয়ে দেবো। তো বন্ধুরা, ঘিটা গলিয়ে নিলে সবথেকে ভালো হয় দিতে। তো লাস্টে আমার যেটুকু ছিল গলিয়েই নিলাম।
তো এবারে আমি ঢাকা চাপা দিলাম, দিয়ে আমি এখানে আগে থেকে একটা চাটু বসিয়ে দিয়েছি। এই চাটুর ওপরে আমি বসিয়ে দেব হাঁড়িটা। চাটুটা বেশ গরম হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই দম বিরিয়ানি আপনারা এভাবেও করে নিতে পারবেন। তো আমি এখানে 30 মিনিটের মতন এভাবে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দমে দিয়ে রাখলাম। তো বন্ধুরা, 30 মিনিট পরে এসছি। তো এখানে আমার পুরোপুরি রেডি হয়ে গেছে বিরিয়ানিটা। তো বিরিয়ানি থেকে এত সুন্দর গন্ধ ছাড়ছে, গন্ধেতে ঘর ম ম করছে। তো নামিয়ে নেব, এবারে পরিবেশন করব। তো বন্ধুরা, আজকেকার আমার দম বিরিয়ানি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, কলকাতার ফেমাস দম বিরিয়ানি তো কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুদের, কোনো অংশে আপনাদের একটু হলেও যদি আমার এই বিরিয়ানির রেসিপিটি ভালো লেগে থাকে, তো প্রতিদিনের মতন বলবো, নতুন কোনো বন্ধু এলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, তাহলে যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেবো সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।